আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা আপনাদেরকে দেশাল গরু দেখানোর চেষ্টা করবো। এগুলো কিন্তু আপনারা পালতে পারবেন নিয়ে গিয়ে, এবং যারা কুরবানিতে অল্প বাজেটে গরু বিক্রি করতে চান তাদের জন্য এগুলো বেস্ট হবে।
কোরবানি কোরবানি জীবনে একটা।
কথা বলবো আমাদের পরিচিত এক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে এসে শুনলাম গরু বেচা কেনা হয়ে গেছে মোটামুটি, তবে আজকের কালেকশন এটা আলাদা,
একটু আলাদা কুরবানির জন্য কিছু দাতা গরু কালেকশন।
দাতা গরু কালেকশন করেছেন। আচ্ছা, ভাইয়ের নাম এবং ঠিকানাটা আরেকবার।
আমার নাম মিলন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বর থানা অরণখোলা পশুহাট, আর আমার বাসা একদম একসাথে অরণখোলা পশুহাট।
হাটের পাশেই।
জি
আচ্ছা মিলন ভাই, প্রথম গরুটা যেটা দেখছি এগুলো তো পাকা দেশি নাকি?
জি, এগুলা দেশি গরু, কোনো সন্দেহ নাই, দুই দাঁত।
কোনো সন্দেহ নাই? দুই দাঁত। আচ্ছা আচ্ছা, শিংগুলো দেখেন সুন্দর, দেশাল কালেকশন। এগুলা আপনাদের একটা ধারণা আছে আমাদের থেকে বেশি। কতটুকু ওজন পাইতে পারে এখন?
এ 100 105 কেজি।
100 কেজি বা 105 কেজি পাবে এখন।
জি,
আচ্ছা আচ্ছা, দাম চাইলে কেমন চাওয়া যাবে এবং বেচবেন কত হলে?
দাম চাইলে 85 দাম,
চাইলে 85,000, বেচা কেনা
বেচা ছিল 80,000 কাছাকাছি।
80,000 বা তার কাছাকাছি, নিচে হলেও কিছুটা দেওয়া যাবে।
জি,
আচ্ছা আচ্ছা, এইটা আর একটু বেশ ভালো মনে হচ্ছে,
দুটো একই রকম।
একই সাইজ মনে হচ্ছে, এবার একসাথে ছিল তাই মনে হচ্ছিল একটু বড়, কিন্তু একই সাইজ।
জি, একই সাইজের, একই সাইজ
আর চোখের মাপ যেহেতু 5 কেজি কম বেশি হইতেই পারে।
হইতে পারে, হইতে পারে ভাই।
এটাও দেশি কি জাত? দাঁত কি হয়েছে?
এটারও দুই দাঁত, এটারও দুই দাঁত।
এটাও দুই দাঁত। আচ্ছা আচ্ছা, মিলন ভাই এইটার কতটুকু ওজন ধরছেন আপনি?
এটার 100 কেজি,
100 কেজি মতো ধরছেন।
100 কেজির মধ্যে কম বেশি হইতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, কম বেশি হইতে পারে। আচ্ছা আচ্ছা, এটার দাম, হ্যাঁ এটার দাম কেমন?
এই গরুটা। জি ভাই, এই গরুটার আমি 85,000 টাকা দাম চাচ্ছি।
এটার দাম কেমন? 85,000 চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো এখানে অনেকে আছে যারা আরো ভালো মাপ করতে পারে নাকি?
জি জি জি, আমি তো আসলে ধরেন কষাই গরু বেশি না, দর্শক ভাই জানে।
খুব কম।
জি, তারপরেও কম বেশি হইতে পারে।
এটা এই কালোটা এটা কি জাতের?
জি,
এটা দেশি তো?
এটাও দেশি, এটারও দুই দাঁত।
এটাও দুই দাঁত।
জি
তো ওই দুইটার তুলনায় এটার ফ্রেম বডি স্ট্রাকচার একটু ভালো।
জি
এই গরুটা এখন মোটামুটি কতটুকু ওজন হতে পারে?
জি,
আগের মতো এটা কম বেশি আছে?
এটা আগের মতোই ধরতেছি, কম বেশি হতে পারে। আমি আসলে কষাই গরু বেশি না, ঠিক আছে ভাই, আপনিও জানেন, ঠিক আছে, দর্শক ভাই জানে।
জি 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 জি।
কুরবানির কালেকশনের জন্য এই গরুটারও দাম চাচ্ছি আমি 85,000।
এটার দাম কেমন চাইবেন? 85,000 টাকা। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা মিলন ভাই তিনটা গরু নিয়ে আসছেন।
এগুলোর ওজন কোনোটা 105, কোনোটা 110, কোনোটা 100 কেজি, কম বেশি হইতেই পারে।
কম বেশি হতে পারে ভাই। জি
দাম কিন্তু ওই 85,000 করে চাওয়া, তবে 80-র লগাভাগে 2-1 হাজার কম হলেও দিবে, আবার 80 হলে ভালো হয় ব্যবসা বাণিজ্যটা
জি, এখানে সীমিত দরদাম করে নিতে পারবে। জি জি, এটা সীমিত দরদাম করে নিতে পারবে দর্শক ভাই, ঠিক আছে।
নিতে পারবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে। ভালো আছেন? গরু নিয়ে আসছেন?
না গরু আসে না ভাই।
গরু দেখছেন? আচ্ছা আচ্ছা। দর্শক আমরা দেখি এই পাশে যদি ক্রেতা বিক্রেতা থাকে তাহলে ওনার সাথে আমরা কথা বলবো। ভাই আপনি গরু নিয়ে আসছেন? কয়টা?
আমি আজকে দুটা, ছোট দুটো।
কোন দুইটা আপনার? এই পাশে দুইটা, একটা কালো আর একটা হচ্ছে কালোর সাথে লাল।
জি,
আচ্ছা আচ্ছা, এটা দাঁতের কন্ডিশন কি?
এটা এখনো দাঁতে না, দাঁত ফাঁস হয়ে গেছে।
দাঁত ফাঁসা হয়েছে। কতটুকু ওজন হইতে পারে এটা?
হ্যাঁ, ওজন ওজন তো 100 কেজি হবে।
ওজন 100 কেজি হবেই। দাম কেমন চাচ্ছেন আজকে?
দাম তো চাওয়া তো এই 83।
82,000 চাচ্ছেন। মোটামুটি 75-এর আশপাশে বেচাকেনা যায়?
হ্যাঁ হ্যাঁ,
75-এর নিচে হবে?
না নিচে না, উপরে থাকবে।
উপরে থাকবে, নিচে হবে না? আচ্ছা আচ্ছা, এইটা একটু ছোট নাকি?
এটা একটু ছোট।
ছোট। এটা পাকা দেশি।
হ্যাঁ, এটা পাকে একটু বেশি।
দাঁত দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, দাঁত ওই দুটি একই।
দাঁত একই অবস্থা হয় না, এটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইটার ক্ষেত্রে এখন মোটামুটি আপনার ধারণা কতটুকু ওজন হতে পারে?
ওটা একটু লম্বা আর এটা একটু টাইট। ওজন মাপটা কিন্তু একই হবে।
একই হবে।
হ্যাঁ,
তাহলে একটা হচ্ছে মানে হালকা বডি কিন্তু বেশি বড়, আর এটা হচ্ছে ভারী বডি, ওজন বেশি হবে।
ওজন বেশি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার দাম কেমন হবে?
এটা হচ্ছে আপনার ওই কাছে 85 এমন।
চাচ্ছেন 85, 75-এর নিচে হবে না?
হ্যাঁ, না না নিচে হবে।
75-এর নিচে হবে না? আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক এখানে তো অনেক
হ্যাঁ, কাস্টমার আসলে কথা বলতে।
হিসাব আলাদা, অনেক দেশি গরু আছে। আপনারা চাইলে অরোনখোলা হাটে আসতে পারেন, যে এই সাইজের দেশি গরুগুলো পাবেন। তা আপনাদেরকে আরো কিছু গরু দেখাই আমরা। চাচা ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? 4টা। এটার দাম কত বলেন? 85 চাচ্ছেন। কয় কেজি গোস্ত হবে? 90 কেজি হবে? 100 কেজি আছে। আচ্ছা আচ্ছা, এগুলা কি দেশি না হলস্টাইন? ক্রস আছে না এখানে? এগুলো ক্রস দুইটা। এটা কি একই দাম? আচ্ছা, আর এই সাদাটা এসব গরু সব মোটামুটি 85 করে যাচ্ছেন, আর ওজনের ধারণা দিচ্ছেন এই 100 কেজি করে প্রায়। তো দর্শক দেখতেই পাচ্ছেন এখানে একটা সাদা গরু 3 মণ আছে, মানে 120 কেজি। এই মাপের গরুগুলা 70-এর উপরে যেতে হবে, 75 ওনারা লাট দিচ্ছেন, তবে আপনারা দাম দর করে কিছু কমতে পারবেন। নিতে চাইলে আসবেন পাবনা অরোনখোলা হাটে।